ভাই ভিডিওটা শুনে যান, এটার লগে একটা মাগির দালাল, মাগির ফুত, মাগির দালাল। তার মারে একশো বেড়াইনের তিন গাড়ি মারা দিছে। তার মা একটা হিন্দু বেডি আছেন, হিন্দু বেডি তাহনের পরে দেয় হিন থেকে গাড়ি মারা খাইতে খাইতে অহন এই মুসলমান বেড়াতেন বেয়া হইয়া এই দুইটা ভাই একটা বোন হইছে। অহনের পরে দেয় এই মাগির ফুতে অহন হ্যাঁ বেয়া করছে দশ বছর লাগাতে ফিটিত কইরা, দশ বছর লাগাতে ফিটিত কইরা বিয়া হইরা পরে মনে করেন কি পাঁচ বছরও টিকলো না। এই সারাটারে রাইকা হ্যার বউয়ে লাত্তি দেখা দেয়া দিছে। অহন আমার বউডারে লইয়া টানাটুনি লাগিয়ে পড়ছে। এই মাগির পুতেরে যে হেনই পাইবেন এই মাগির পুতেরে বিচার করবেন। এই মাগির পুত হলো বংশ থেকে খারাপ, এই মাগির পুত হলো এরকম খারাপ খাওয়ার মতো নাই গা। মাগির পুতের মা বাপেরও কোনো ঠিক নাই গা, হ্যারও কোনো ঠিক নাই গা। এই মাগির পুত লোক এইরকম। অহন কত ইয়া দিতাছি এই কনে তাহে বান্দরবন, কনে তাহে এইহেন হেহেন, আমার বউডারে লইয়া আমার সারা জীবনটারে নষ্ট করে লাইছে। এই মাগির পুতের লোক এইরকম খারাপ কওয়ার মতো নাই গা। বিয়া কইরা লাইতে তাহলে আমার কোনো আফসোস নাই। বিয়া ছাড়া এইভাবে লইয়া ধরতাছে। ভাই আপনারা ধরতারেন না, এটার বিচার আপনারা করতারেন না। এটিরে যেহেন পাইবেন এহেন ধইরা এটির বিচার কইরেন। মানুষের বাড়িতে ভাড়া থেকে কি এই অবস্থা, ভাড়া তাহলে আর জীবনে কেউ থাকতে পারলো হইলে। এটিরে যে নই পাইবেন এহেন তার বিচার কইরেন। এটিরে মা বাপ কোনো ঠিক নাই গায়ে, হ্যাঁ কি রকম ঠিক থাকবো।